বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, চোদ্দ বছর ধরে গুম ছাত্রদল নেতা ফিরোজ ও যুবদল কর্মী আফজাল, অপেক্ষায় স্বজনেরা। খুলনার দিঘলিয়া উপজেলার সেনাটি ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক গাজী মোহাম্মদ মেহেদী হাসান ফিরোজ ও তার বন্ধু বারাকপুর ইউনিয়ন যুবদল কর্মী মোহাম্মদ আফজাল হোসেন নিখোঁজ রয়েছে প্রায় চোদ্দ বছর ধরে। নিখোঁজ ফিরোজ দিঘলিয়া উপজেলার চন্দনীমহল গ্রামের বাসিন্দা এবং আফজাল লাখোহাটি গ্রামের বাসিন্দা। দীর্ঘ চোদ্দ বছরে এখনও তারা ফেরত আসেনি। তাদের স্বজনরা তাদের অপেক্ষায় এখনও। এরপর জানিয়ে দিব, প্রশাসনে এখনও আওয়ামী লীগের দোসরেরা বহাল তবিয়তে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রশাসনে এখনও আওয়ামী লীগের দোসরেরা বহাল তবিয়তে ঘোপটি মেরে বসে আছে। তাই দেশে নতুন করে তারা বিশৃঙ্খলা এবং ষড়যন্ত্র তৈরি করার অপচেষ্টা করছে। জানাবো, বিরাজনীতিকরণের সংখ্যায় বিএনপি এক এগারো রাজনৈতিক পথ পরিবর্তনের মধ্য দিয়ে দেশে যেমন রাজনীতিকরণের প্রচেষ্টা হয়েছিল গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর আবারও সেরকম প্রচেষ্টার আশঙ্কা করছে বিএনপি। দলটির অভ্যন্তরে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার বিষয়টি যেমন রয়েছে, তেমনি এই সরকারের উদ্দেশ্যে কিংবা কর্মপদ্ধতি নিয়েও প্রশ্ন তুলছে বিএনপি। এবারে জানাবো, জাতিসংঘে ডক্টর ইউনূসের সফল কূটনীতিতে চিন্তায় ভারত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘের দুর্দান্ত কূটনৈতিক সাফল্যে চিন্তায় পড়ে গেছে ভারতের নরেন্দ্র মোদীর সরকার। সাধারণ সম্মেলনে নিজের বক্তৃতা দেওয়ার পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে বৈঠক করেছেন ডক্টর ইউনূস। এতে এতে চিন্তায় মোদির কপালে ভাঁজ পড়েছে। জানাবো, আপিল করে জামিন চাইবেন মাহমুদুর রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যাচেষ্টা ষড়যন্ত্রের মামলায় কারাদণ্ডপ্রাপ্ত দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান এর সাজার বিরুদ্ধে আপিল করবেন। আজ বৃহস্পতিবার তার পক্ষে আপিল করে জামিন চাওয়া হবে বলে জানিয়েছে তার আইনজীবী ব্যারিস্টার তানভীর আহমেদ আলামিন। এবং সর্বশেষ জানিয়ে দিব, পাঁচ দেশে নজরুলের হাজার হাজার কোটি টাকা পাচার, বিদেশে করেছেন হোটেল, বাড়ি, বাগান। নজরুল ইসলাম মজুমদার নাসা গ্রুপ এবং বেসরকারি এক্সিম ব্যাংকের চেয়ারম্যান। তবে এসব ছাপিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে তার পরিচিতি সর্বত্র। পত্রিকার পাতা খুললেই চোখে পড়ে শেখ হাসিনার পাশে দাঁড়ানো তার হাস্যোজ্জ্বল ছবি। এ সুবাদে তিনি ব্যাংক মালিকদের সংগঠন বিএবির চেয়ারম্যান পদ পেয়ে যান। টানা প্রায় পনেরো বছর এই পদে এই পদে যাওয়ার পর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি, কারণ তিনি চাঁদাবাজির মাধ্যমে ব্যাংক দেউলিয়ার মাধ্যমে মাফিয়াগিরির মাধ্যমে বিদেশে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করতে সক্ষম হয়েছেন। শেখ হাসিনা পালিয়ে যাবার পর এই কুচক্রীকে গ্রেপ্তার করেছে র্যাবের সদস্যরা। দুবাই, লন্ডন এবং হংকং ও সৌদি আরবে অডেল সম্পদ হংকংয়ে পাচারকৃত অর্থ লন্ডন থেকে ফেরত আনা হয় রেমিটেন্স দেখিয়ে। শেখ হাসিনার সঙ্গে তোলা ছবি ভাঙিয়ে ব্যাংক সেক্টরে ব্যাপক চাঁদাবাজি, দানবীর সেজে চাঁদাবাজির টাকা দিতেন প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে। এভাবেই তিনি লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার ও দেশে অডেল সম্পদের মালিক হয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। চোদ্দ বছর ধরে গুম ছাত্রদল নেতা ফিরোজ এবং যুবদল কর্মী আফজাল, অপেক্ষায় তার স্বজনেরা। খুলনার দিঘলিয়া উপজেলার সেনহাটি ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক গাজী মোহাম্মদ মেহেদী হাসান ফিরোজ ও তার বন্ধু বারাকপুর ইউনিয়ন যুবদলের কর্মী মোহাম্মদ আফজাল হোসেন নিখোঁজ রয়েছেন প্রায় চোদ্দ বছর ধরে। নিখোঁজ ফিরোজ দিঘলিয়া উপজেলার চন্দনীমহল গ্রামের বাসিন্দা এবং আফজাল লাখোহাটি গ্রামের বাসিন্দা। গুমের শিকার এই দুইজনকে দীর্ঘদিনেও খুঁজে পায়নি তার পরিবার। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে এখনও তাদের খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান মেলেনি। উপজেলা বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যেই গুম সংক্রান্ত কমিশনের কাছে বিষয়টি লিখিতভাবে জানিয়েছে দিঘলিয়া উপজেলা বিএনপি। ফিরোজের ভাই দিঘলিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক গাজী মোহাম্মদ মনিরুল ইসলাম জানান, দু হাজার দশ সালে এগারোই অক্টোবর বিকাল সাড়ে চারটার দিকে আমার বড় ভাই ফিরোজ খুলনা নগরীর মুসলমানপাড়া এলাকা বাসা থেকে মোটরসাইকেলে করে তার বন্ধু আফজালকে সঙ্গে নিয়ে বের হন। তাদের বাগেরহাট যাওয়ার কথা ছিল, কিন্তু রাতে তাদের মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। অনেক রাত পর্যন্ত সন্ধান না পেয়ে আমরা বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করি। এরপর আমরা র্যাব ছয় খুলনা কার্যালয়ে যোগাযোগ করি। তখন তারা বর্ণনা শুনে বলেন, এরকম দুইজন গ্রেপ্তারকৃত লোক আমাদের হেফাজতে আছে, আমি একটু পর আপনাকে জানাচ্ছি। এই বলে তিনি অফিসের ভেতরে চলে যান। আমরা গেটের বাইরে অপেক্ষায় থাকি। প্রায় দুই ঘন্টা পরে এসে তিনি বলেন, ওনারা আমাদের হেফাজতে নেই, যাদের গ্রেপ্তার করা হয়েছিল তাদের ছেড়ে দেওয়া হয়েছে। পরদিন আমি খুলনা সদর থানায় সাধারণ ডায়েরি করি। আমরা থানা, ডিবি অফিস, র্যাব অফিস এবং বিভিন্ন হাসপাতালে আমাদের সাধ্যমতো আমার ভাইকে খুঁজেছি, কিন্তু এখনও তাদের কোনো সন্ধান পাইনি। প্রশাসনে এখনও আওয়ামী লীগের দোসরেরা বহাল তবিয়তে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রশাসন এখনও আওয়ামী লীগের দোসরেরা বহাল তবিয়তে কাজ করছে বলেই দেশে নতুন করে শুরু হয়েছে ষড়যন্ত্র, অনৈতিক কর্মকাণ্ড। এসব আওয়ামী লীগের দোসরদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে হলে এর দায় পড়বে অন্তর্বর্তীকালীন সরকারের উপর। বুধবার দুই অক্টোবর এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। দেশে গুমের শিকার পরিবারগুলোর গড়ে তোলা সংগঠন মায়ের ডাক এর সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি ও বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনের ভাই সাইফুল ইসলাম শ্যামলকে তিরিশে সেপ্টেম্বর তাদের শাহিনবাগের বাড়ি থেকে সেনাবাহিনীর সদস্য পরিচয়ে তুলে নিয়ে যায় এবং পরিবারের সদস্যদের সঙ্গে অশালীন আচরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। বলেন, আওয়ামী শাসক গোষ্ঠী দুঃশাসন থেকে মুক্ত হয়ে জনজীবনে যে স্বস্তির বাতাস বইছে সেটিকে নির্মূল করতে এই ধরনের ঘৃণ্য ঘটনা ঘটানো হচ্ছে, যা খুবই উদ্বেগজনক। এ সময় তিনি বলেন, গুম হওয়ার পর সাজেদুল হক সুমনের পরিবার মানসিকভাবে বিপদগ্রস্ত এবং আতঙ্কগ্রস্ত। ছেলে সুমনের জন্য তার মা কাঁদতে কাঁদতে প্রায় অন্ধ হয়ে গেছে। গুম হওয়ার এত বছর পরও আবার সেনাবাহিনীর পরিচয়ে তাদের বাড়িতে অভিযান চালিয়ে সাজেদুল হক সুমনের ভাই সাইফুল ইসলাম শ্যামলকে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় পরিবারটি আতঙ্কিত হয়ে পড়েছে। বিএনপির মহাসচিব আশা প্রকাশ করে বলেছেন, দেশকে অস্থিতিশীল করার সঙ্গে যারা জড়িত তাদেরকে খুব শীঘ্রই অন্তর্বর্তীকালীন সরকার গ্রেপ্তার করতে জোরালো ভূমিকা পালন করবে বলে আশাবাদ ব্যক্ত করেন বিএনপির মহাসচিব। বিরাজনীতিকরণের শঙ্কায় বিএনপি। এক এগারো রাজনৈতিক পথ পরিবর্তনের মধ্য দিয়ে দেশে যেমন বিরাজনীতিকরণের প্রচেষ্টা হয়েছিল গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর আবারও সেরকম প্রচেষ্টার আশঙ্কা করছে বিএনপি। দলটির অভ্যন্তরে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার বিষয়টি যেমন রয়েছে, তেমনি এই সরকারের উদ্দেশ্যে কিংবা কর্মপদ্ধতি নিয়ে প্রশ্ন করা হয়েছে। একদিকে নির্বাচন কিংবা রাষ্ট্র সংস্কার নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের নানামুখী বক্তব্য, অন্যদিকে বিএনপির বিরুদ্ধে কোনো কোনো পক্ষের পরিকল্পিত ক্যাম্পেইন নিয়ে দলটি কিছুটা হলেও শঙ্কায় পড়েছে। গত মঙ্গলবার বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এসব বিষয়ে উঠে এসেছে বলে দলীয় সূত্র থেকে জানা গেছে। বৈঠকে শীর্ষ নেতারা কথা বলেছেন বিরাজনীতিকরণ সহ বিভিন্ন প্রসঙ্গ নিয়েও। এ বিষয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নয়া দিগন্তের সাথে আলাপকালে বলেছেন, পাঁচই আগস্টের পর কোনো কোনো পক্ষ গণতন্ত্রের লড়াই থাকা বৃহৎ দল বিএনপির বিরোধী বক্তব্য দিচ্ছে। এর জাতীয় এবং আন্তর্জাতিক প্রেক্ষিত রয়েছে। এর মধ্য দিয়ে আমরা ওয়ান ইলেভেনের গন্ধ পাচ্ছি, বিরাজনীতিকরণের গন্ধ পাচ্ছি। এজন্য সবাইকে সতর্ক থাকতে হবে। এ সময় তিনি বলেন, রাজনীতি বাদ দিয়ে Bangladesh সম্ভব না। আমরা এখানে বিরাজনীতিকরণ করব আর আমলাতন্ত্র দেশ চালাবে সেটা হবে না। দেশ চলতে হবে জনগণের সাথে সম্পৃক্তদের নিয়ে। সেজন্য গণতান্ত্রিক পন্থাই হচ্ছে উৎকৃষ্ট পন্থা। জাতিসংঘে ডক্টর ইউনূসের সফল কূটনীতিতে চিন্তায় ভারত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের জাতিসংঘে দুর্দান্ত কূটনৈতিক সাফল্যের চিন্তায় পড়ে গেছে ভারত। Bangladesh এর মানুষজনের ভাগ্য উন্নতি হবে এ কারণে চিন্তার ভাঁজ নরেন্দ্র মোদীর কপালে। সাধারণ সম্মেলনে নিজে বক্তৃতা দেওয়ার পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথে বৈঠক করেছেন ইউনূস। এর মাধ্যমে ধারণা করা হচ্ছে যে শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের সরকারি নেতৃত্বের প্রতি পশ্চিমা দুনিয়া এবং আমেরিকার পূর্ণ সমর্থন ও সহযোগিতা থাকবে ভবিষ্যতেও। আর এই সহায়তার কৌশলগত, বাণিজ্যিক এবং অর্থনৈতিক ভূমিকা রয়েছে। ফলে ভারত আশঙ্কা করছে ভারতের প্রতি দ্বিপক্ষীয় নির্ভরতার জায়গা সংকুচিত করাই এই মুহূর্তে ইউনূস সরকারের লক্ষ্য কিনা সেই প্রশ্ন উঠেছে নয়াদিল্লির কূটনৈতিক মহলে। কলকাতা ভিত্তিক আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনে শুরুতে ভারতের পররাষ্ট্র দপ্তরের ক্ষোভের কথা উল্লেখ করা হয়েছে। বাংলাদেশের মাটিতে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নিপীড়ন রুখতে নতুন অন্তর্বর্তীকালীন সরকার উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে না বলেও ক্ষোভ বাড়ছে সাউথ ব্লকে। সে কারণে মোহাম্মদ ইউনূস চাইলে জাতিসংঘের সাধারণ সম্মেলনে তার বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এড়িয়ে গিয়েছিলেন বলে সূত্রের খবরে দাবি করা হচ্ছে। তবে মোদীর সাথে বৈঠক না হলেও আমেরিকার সিলমোহর নিয়ে সফলভাবে আন্তর্জাতিক দৌত্য সারলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যা দিল্লির আশঙ্কা বাড়িয়েছে বহুগুণ। তারা এখন চিন্তা করছে যে যুক্তরাষ্ট্রের যদি সহায়তা পায় বাংলাদেশ, তাহলে ভারতের জন্য খুবই উদ্বেগের বিষয়।